আজকের ভিডিওতে কথা বলবো upcoming bike CFMOTO 300SR বাইকটা সম্পর্কে। এই বাইকটার স্পেসিফিকেশন সহ বাইকটা আপনার জন্য ভ্যালু ফর মানি হবে কিনা, তাছাড়া বাইকের প্রাইস কেমন হতে পারে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এটা মূলত পাওয়ারফুল একটা বাইক, আর বাইকটার ব্র্যান্ড ভ্যালুও খুবই ভালো। অনেকে এই বাইকটা সম্পর্কে অবশ্য জানতে চাইছেন। বাইকটার ইঞ্জিন ইউজ করা হয়েছে সিঙ্গেল সিলিন্ডার 4 স্ট্রোক DOHC 4 ভ্যালভের একটা ইঞ্জিন। 4 ভ্যালভের ইঞ্জিন থাকাতে আপনি বাইকটা থেকে বেশ ভালো পরিমাণে পাওয়ার প্রডিউস করতে পারবেন। বাইকের ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট 292.40 সিসি। বাইকটার ইঞ্জিন থেকে আপনি পাওয়ার প্রডিউস করতে পারবেন 8750 RPM 28.30 BHP এবং টর্ক প্রডিউস করতে পারবেন 7250 RPM 25.30 Newton metre. বাইকের পাওয়ার এবং টর্ক ডেলিভারি ক্ষমতা যথেষ্ট ভালো একটা 300 সিসি Bike অনুযায়ী। বাইকের টপ স্পিডও আপনাকে হতাশ করবে না। বাইকটা থেকে আপনি সর্বোচ্চ গতি পাবেন 170 কিলোমিটার প্লাস। তবে এটা ভাবা ভুল হবে যে বাইকের সিসি যদি বেশি হয় বাইকের টপ স্পিডও বেশি হবে। আসলে বাইকের সিসি বেশি হলে বাইকের ইনিশিয়াল পারফরমেন্স আপনি খুব ভালোভাবে পাবেন। এই বাইকের কম্প্রেশন রেশিও 11.1। ফিউল সাপ্লাই সিস্টেমে ফিউল ইনজেকশন থাকছে। যদিও বাইকে ফিউল ইনজেকশন, কিন্তু বাইকটা থেকে আপনি মাইলেজ খুব একটা বেশি পাবেন না। আপনি বাইকটা থেকে ম্যাক্সিমাম মাইলেজ পাবেন 30 কিলোমিটার বা এর চেয়ে কিছুটা কম হতে পারে। তবে বাইকের লুকসের কথা যদি আমরা বিবেচনা করি, বাইকটা দেখতে কিন্তু খুবই সুন্দর, যেটা আপনার কাছে পছন্দ হবে বলে আমি আশা করছি। স্টার্টিং মেথডও থাকছে ইলেকট্রিক স্টার্টিং সিস্টেম এবং থাকছে 6টা গিয়ার। যেহেতু এটা স্পোর্টস বাইক, এখানে তো 6টা গিয়ার থাকবেই। আর বাইকের সাসপেনশনে বাইকের ফ্রন্টে ইউজ করা হয়েছে আপসাইড ডাউন ফর্কস, যেটা 37 মিলিমিটার। আর বাইকের পেছনে থাকছে মনোশক, যেটা অ্যাডজাস্টেবল। বাইকের দুই জায়গাতেই ডিস্ক ব্রেকিং সিস্টেম এবং থাকছে এবিএস ব্রেক, যেটা ডুয়াল চ্যানেল এবিএস। আর বাইকটাতে বাইকের ফ্রন্টের চাকায় ডিস্ক ব্রেক সাইজ 300 মিলিমিটার এবং বাইকের পেছনের চাকাতে ডিস্ক ব্রেক সাইজ 220 মিলিমিটার। বাইকের ডিস্ক ব্রেক সাইজগুলো আরও কিছুটা বড় হলে বেটার হতো, যেহেতু বাইকটা থেকে আপনি ইনিশিয়ালি খুব ভালোভাবে পাওয়ার প্রডিউস করতে পারবেন। আর বাইকের পাওয়ার প্রডিউস করা মানেই তো বাইকের স্পিডটা বাড়বে। ওই ক্ষেত্রে বাইকের ব্রেকিং বাইট আরও একটু বেশি স্ট্রং হলে বেটার হতো। বিশেষ করে বাইকের ফ্রন্টের চাকার ডিস্ক ব্রেক সাইজ আরও কিছুটা বড় হওয়া প্রয়োজন ছিল। টায়ার সেকশনে বাইকের ফ্রন্টে মোটা টায়ার ইউজ করা হয়েছে, 110 সেকশন টায়ার। তবে বাইকের ফ্রন্টের চাকার টায়ার সাইজ অনুযায়ী বাইকের পেছনের চাকার টায়ার সাইজ আমার কাছে খুব একটা বেশি মোটা মনে হচ্ছে না, কারণ বাইকের পেছনের চাকার টায়ার সাইজ 140, এটা অবশ্যই 160 হওয়া প্রয়োজন।
স্পোর্টস বাইক হওয়া সত্ত্বেও বাইকের রাইডিং সিটের উচ্চতা খুব একটা বেশি দেওয়া হয় নাই। যাদের উচ্চতা কম তারা বাইকটাকে ইজিলি রাইড করতে পারবেন, কারণ বাইকের রাইডিং সিটের উচ্চতা 780 মিলিমিটার। বাইকের ফিউল ট্যাঙ্কের ক্যাপাসিটিটা একটু কম, 12 লিটার। এখানে 12 লিটার ফিউল ট্যাঙ্কের ক্যাপাসিটি প্লাস বাইকের মাইলেজটাও কিন্তু কম। এটা অবশ্য আপনার কাছে কিছুটা হ্যাসেল মনে হতে পারে, তবে বাইকের ওয়েট আপনার জন্য কোনো প্রকার হ্যাসেল হবেই না। এটা 165 কেজি। আপনি হাইওয়েতে রাইড করার জন্য এটা পারফেক্ট। তবে সিটিতে আপনার কাছে কিছুটা সামান্য সমস্যা মনে হতে পারে, তবে একটা 300 সিসির বাইকে এরকম ওয়েট থাকবেই, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। তবে একটা বিশাল সমস্যা হচ্ছে বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স। এই বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স মাত্র 135 মিলিমিটার। এই জন্য আপনি যখন বাইকটাকে রাইড করবেন, রাস্তার প্রত্যেকটা স্পিড ব্রেকারের সাথে আপনার বাইকের নিচের অংশে স্ক্র্যাচ লাগার সম্ভাবনা আছেই। এক্ষেত্রে আপনার বাইকের নিচের অংশটা ড্যামেজ হওয়ার পসিবিলিটি থাকে। 3 পার্ট হ্যান্ডেল বার ইউজ করা হয়েছে, এই জন্য বাইকটাকে দেখতে স্পোর্টি তো লাগেই। যদিও এটা স্পোর্টস বাইক, কিন্তু বাইকটাকে দেখতে অবশ্যই সুন্দর। এখন আসে বাইকের প্রাইস কেমন হতে পারে। বাইকটার প্রাইস হওয়ার পসিবিলিটি আছে 4 লাখ টাকা থেকে কিছুটা বেশি। তবে 4 লাখ টাকা থেকে খুব বেশি প্রাইস হবে না, 4,20,000 থেকে 4,30,000 টাকা এর ভিতরে থাকতে পারে। এই বাইক সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর নতুন কোনো বাইক সম্পর্কে জানতে চাইলে সেটাও ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।